দুনিয়াতে তুমি ব্যবধান করো, সুন্দর এবং কালোর মধ্যে ব্যবধান করতে পারো, ধনী এবং গরিবের মধ্যে তুমি পার্থক্য করতে পারো, বান্দা উচ্চ বংশ নিচ বংশ এগুলোর মধ্যে পার্থক্য করতে পারো, কিন্তু মরণের পরে কোনো পার্থক্য নাই, পার্থক্য নাই।
ব্যবধান করো, সুন্দর এবং কালোর মধ্যে ব্যবধান করতে পারো, ধনী এবং গরিবের মধ্যে তুমি পার্থক্য করতে পারো, বান্দা উচ্চ বংশ নিচ বংশ এগুলোর মধ্যে পার্থক্য করতে পারো, কিন্তু মরণের পরে কোনো পার্থক্য নাই, পার্থক্য নাই। এটা বোঝানোর জন্য একটা ঘটনা টানবো, কষ্ট হবে, কষ্ট হবে আপনাদের।
এটা বোঝানোর জন্য একটা ঘটনা টানবো, কষ্ট হবে, কষ্ট হবে আপনাদের।
ঘটনাটা এই জন্যই বলবো, কারণ দুনিয়ার জমিন এবং আখেরাতের জমিন, দুনিয়ার জিন্দিগি এবং কবরের জিন্দিগি আকাশ পাতাল ব্যবধান।
ঘটনাটা এই জন্যই বলবো, কারণ দুনিয়ার জমিন এবং আখিরাতের জমিন, দুনিয়ার জিন্দেগি এবং কবরের জিন্দেগি আকাশ পাতাল ব্যবধান।
দুনিয়াতে পার্থক্য হতে পারে, কিন্তু আল্লাহর অধীনে যাওয়ার পরে কারো কোনো পার্থক্য নাই, কারণ সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ।
দুনিয়াতে পার্থক্য হতে পারে, কিন্তু আল্লাহর অধীনে যাওয়ার পরে কারো কোনো পার্থক্য নাই, কারণ সব কিছুর মালিক।
আল্লামা তারিক জামিল সাহেব পাকিস্তানের, এখনো উনি বেঁচে আছেন।
আল্লামা তারিক জামিল সাহেব পাকিস্তানের, এখনো উনি বেঁচে আছেন, ওনার শত শত হাজার হাজার কিতাব উনি লিখছেন।
উনার শত শত হাজার হাজার কিতাব উনি লিখছেন। শত শত হাজার হাজার কিতাবের মধ্যে একটা ঘটনা উনি উল্লেখ করেছেন।
শত শত হাজার হাজার কিতাবের মধ্যে একটা ঘটনা উনি উল্লেখ করেছেন।
বান্দা দুনিয়া এবং গরিবের মধ্যে শুধু দুনিয়াতেই পার্থক্য, মরার পরে কোনো পার্থক্য থাকে না, এটা বোঝার জন্য বলতেছি।
বান্দা দুনিয়া এবং গরিবের মধ্যে শুধু দুনিয়াতেই পার্থক্য, মরার পরে কোনো পার্থক্য থাকে না, এটা বোঝার জন্য বলতেছি।
আল্লামা তারিক জামিল সাহেব সুন্দরভাবে ঘটনাটা বলছে।
আল্লামা তারিক জামিল সাহেব সুন্দরভাবে ঘটনাটা বলছেন।
তারিক জামিল সাহেব বলছেন, উনি দিনের দাওয়াত দেওয়ার জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য দেখবেন তো বাংলাদেশে যেমন এক জেলা থেকে আরেক জেলায় যায়, এক গ্রাম থেকে আরেক গ্রাম যায় কি যায় না চিল্লানিয়া?
তারিক জামিল সাহেব উনি দিনের দাওয়াত দেওয়ার জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য দেখবেন তো বাংলাদেশে যেমন এক জেলা থেকে আরেক জেলায় যায়, এক গ্রাম থেকে আরেক গ্রাম যায় কি যায় না চিল্লানিয়া?
বান্দা এক জেলা থেকে আরেক জেলা, এক বিভাগ থেকে আরেক বিভাগ, এমনকি এক দেশ থেকে আরেক দেশে যায় কি যায় না?
বান্দা এক জেলা থেকে আরেক জেলা, এক বিভাগ থেকে আরেক বিভাগ, এমনকি এক দেশ থেকে আরেক দেশে যায় কি যায় না?
ওনারা তো বড় বড় হাসতে, বড় বড় ওলামায়ে কারাম, হাজার হাজার কিতাব ওনাদের।
ওনারা তো বড় বড় হাস্তি, বড় বড় ওলামায়ে কেরাম, হাজার হাজার কিতাব
বর্তমান বিশ্বে কয়েকজন আলেম যদি তাকে, উনি একজন বড় মাফের একজন আলেম, উনি কিতাবের মধ্যে বলছেন, আমি যখন, উনি বলতেছেন, আল্লামা তারিক জামিল সাহেব যখন দিনের দাওয়াত দেওয়ার জন্য পাকিস্তান থেকে কাতারে রওনা দিলেন, কোথায় আপনাদের সন্তান আদি কেউ, কারো বাবা, কারো মা, কারো ভাই বেরাদর, এরকম ভাবে দেখা গেল অনেকেরা আত্মীয় স্বজন কাতারে যায় কি যায় না, অনেকে কাজের জন্য যায়, অনেকে আবার ঘোরাফেরার জন্য যায়।
বর্তমান বিশ্বে কয়েকজন আলেম যদি তাকে, উনি একজন বড় একজন আলেম, উনি কিতাবের মধ্যে বলছেন, আমি যখন, উনি বলতেছেন, আল্লামা তারিক জামিল সাহেব যখন দিনের দাওয়াত দেওয়ার জন্য পাকিস্তান থেকে কাতারে রওনা দিলেন, কোথায়? আপনাদের সন্তান আদি কেউ, কারো বাবা, কারো মা, কারো ভাই বেরাদর, এরকম ভাবে দেখা গেল অনেকেরা আত্মীয় স্বজন কাতারে যায় কি যায় না, অনেকে কাজের জন্য যায়, অনেকে আবার ঘোরাফেরার জন্য যায়।
আল্লামা তারিক জামিল সাহেব দিনের প্রচারের জন্য, দিনের কাজ করার জন্য বিশাল বড় একটা জামাত নিয়ে পাকিস্তান থেকে রওনা দিছে কাতারে।
আল্লামা তারিক জামিল সাহেব দ্বীনের প্রচারের জন্য, দ্বীনের কাজ করার জন্য বিশাল বড় একটা জামাত নিয়ে পাকিস্তান থেকে রওনা দিছে কাতারে।
এয়ারপোর্ট নাইমা চইলা গেছে দিনের কাজ দেওয়ার জন্য।
এয়ারপোর্ট নাইমা চইলা গেছে দিনের কাজ দেওয়ার জন্য।
কয় দিনের চিল্লা?
কই দিনের চিল্লা?
40 দিনের চিল্লা। কয় দিনের চিল্লা?
40 দিনের চিল্লা। কই দিনের চিল্লা?
40 দিন দিনের দাওয়াত দেওয়ার পর
40 দিন দিনের দাওয়াত দেওয়ার পর
আল্লামা তারেক জামিল সাহেব দিনের দাওয়াত দেওয়ার শেষ হয়ে গেছে, 40 দিন হয়ে গেছে।
দিনের দাওয়াত দেওয়ার শেষ হয়ে গেছে, 40 দিন হয়ে গেছে।
এখন উনি ওনার বিশাল বড় জামাত নিয়া উনি আবার দেশে ফেরার জন্য পাকিস্তানে আসার জন্য রওনা দিয়া দিছে।
এখন উনি ওনার বিশাল বড় জামাত নিয়া উনি আবার দেশে ফেরার জন্য পাকিস্তানে আসার জন্য রওনা দিয়া দিছে।
যখন কাতারের এয়ারপোর্টের মধ্যে আসবে, এমন সময় এয়ারপোর্টে আসার সময় সুন্দর একটা বালাখানা, বিশাল সুন্দর বিশাল বড় একটা বালাখানা, একটা বিল্ডিং দেখছি।
যখন কাতারের এয়ারপোর্টের মধ্যে আসবে, এমন সময় এয়ারপোর্টে আসার সময় সুন্দর একটা বালাখানা, বিশাল সুন্দর বিশাল বড় একটা বালাখানা, একটা বিল্ডিং দেখছি।
আল্লামা তারেক জামিল সাহেব বলতেছেন, হঠাৎ করে
আল্লামা তারেক জামিল সাহেব বলতেছেন, হঠাৎ করে
তমকে গিয়ে আল্লামা তারেক জামিল সাহেব ওই বিল্ডিংটা বালাখানাটা দেখা দাঁড়ায় গেছে।
থমকে গিয়ে আল্লামা তারেক জামিল সাহেব ওই বিল্ডিংটা বালাখানাটা দেখা দাঁড়ায় গেছে।
আল্লামা তারেক জামিল সাহেব এত সুন্দর বিল্ডিং দেখা দাঁড়া গেছে।
আল্লামা তারেক জামিল সাহেব এত সুন্দর বিল্ডিং দেখা দাঁড়ায় গেছে।
সাথের কাতারের একজন অধিবাসী উনি বলতেছে, হুজুর বুঝতে পারলাম না, আপনি হুট করে দাঁড়ায় গেছেন, এর পিছনে রহস্যটা কি, কারণটা কি আমার জানা দেন।
সাথের কাতারের একজন অধিবাসী বলতেছে, হুজুর বুঝতে পারলাম না, আপনি হুট করে দাঁড়ায় গেছেন, এর পিছনে রহস্যটা কি, কারণটা কি আমার জানা দেন।
আল্লামা তারেক জামিল সাহেব বলতেছে, ওই যে একটা বালাখানা দেখা যায়, বিল্ডিং দেখা যায়,
আল্লামা তারেক জামিল সাহেব বলতেছে, ওই যে একটা বালাখানা দেখা যায়, বিল্ডিং দেখা যায়, ওই বিল্ডিংটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর বালাখানা।
ওই বিল্ডিংটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর বালাখানা। এত সুন্দর বালাখানা আমি আমার জীবনে কোথাও দেখি নাই।
এত সুন্দর বালাখানা আমি আমার জীবনে কোথাও দেখি নাই।
আমি চিন্তা
আমি চিন্তা
করতেছি, দুনিয়ার মানুষ এত সুন্দরভাবে, এত আকর্ষণীয়ভাবে বালাখানা বানাইতে পারে সামান্য মেধা দিয়া।
করতেছি, দুনিয়ার মানুষ এত সুন্দরভাবে, এত আকর্ষণীয় ভাবে বালাখানা বানাইতে পারে সামান্য মেধা দিয়া।
আর আমার আল্লাহ কত সুন্দরভাবে না জানি জান্নাত বানাইছে।
আর আমার আল্লাহ কত সুন্দরভাবে না জানি জান্নাত বানাইছে।
জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ কত সুন্দরভাবে না জানি জান্নাত বানাইছে।
আমার আল্লাহ কত সুন্দরভাবে না জানি জান্নাত বানাইছে।
বিল্ডিং এর সৌন্দর্য দেখি আমি জান্নাতের সৌন্দর্য অনুভব করতেছি আর চিন্তা করতেছি জান্নাত না জানি কত সুন্দর।
বিল্ডিং এর সৌন্দর্য দেখি আমি জান্নাতের সৌন্দর্য অনুভব করতেছি আর চিন্তা করতেছি জান্নাত
এবার আল্লামা তারেক জামিল সাহেব সুন্দরভাবে বিল্ডিংটা দেখতেছেন তাকায়া তাকায়া।
এবার আল্লামা তারেক জামিল সাহেব সুন্দরভাবে বিল্ডিংটা দেখতেছেন তাকায় তাকায়।
সাথী কাতারের সাথী ভাইটা ডেকে ডেকে বলতেছেন, হুজুর এই বিল্ডিংয়ের একটা বিস্ময়কর একটা ঘটনা আছে, কাহিনী আছে।
সাথী কাতারের সাথী ভাইটা ডেকে ডেকে বলতেছেন, হুজুর এই বিল্ডিং এর একটা বিস্ময়কর ঘটনা আছে, কাহিনী আছে।
তারেক জামিল সাহেব বলতেছেন, কি ঘটনা, কি কাহিনী এর পিছনে?
তারেক জামিল সাহেব বলতেছেন, কি ঘটনা, কি কাহিনী এর পিছনে?
ওই লোকটা ডেকে ডেকে বলতেছেন, হুজুর
ওই লোকটা ডেকে ডেকে বলতেছেন, হুজুর
ওই যে বালাখানাটা দেখতেছেন,
ওই যে বালাখানাটা দেখতেছে,
বিশাল বড় বালাখানা অনেক সুন্দরভাবে বানাইছে, লক্ষ কোটি কোটি টাকা দ্বারা বিল্ডিংটারে সাজাইছি।
বিশাল বড় বালাখানা অনেক সুন্দরভাবে বানাইছে, লক্ষ কোটি কোটি টাকা দ্বারা বিল্ডিংটারে সাজাইছে।
বাহির দেয়া যেমন সুন্দর, ভিতরে আরো ডাবলের ডাবলের সুন্দর।
বাহির দেয়া যেমন সুন্দর, ভিতরে আরো ডাবলের ডাবলের সুন্দর।
ওই বিল্ডিংটার মালিক কে হুজুর আপনি কি জানেন?
ওই বিল্ডিংটার মালিক কে হুজুর আপনি কি জানেন?
তারেক জামিল সাহেব বলতেছেন, আমি তো জানি না, আমি চিনি না বিল্ডিং এর মালিক কে।
তারেক জামিল সাহেব বলতেছেন, আমি তো জানি না, আমি চিনি না বিল্ডিং এর মালিক কে।
ওই কাতারের সাথী ভাই।
ওই